হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। বরের সাথে একটু বেরিয়েছিলাম ঘুরতে, আর ঘুরতে বেরিয়েছি খাওয়া দাওয়া হবে না এটা তো হয় না। তো আমরা না প্রথমে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, আর যেটা খেতে কিন্তু দারুণ ছিল। আমরা গেছিলাম হচ্ছে ব্যানার্জি কেবিনে। কে কে ফিশ ফিঙ্গার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য শুধু ফিশ ফিঙ্গার নয়, তার সাথে আমরা অর্ডার করেছিলাম ফিশ কবিরাজি, আর সেটাও কিন্তু তারপর চলে এসেছিল। এটাও খেতে বেশ ছিল। আমি অবশ্য প্রথম ফিশ কবিরাজি খাচ্ছি, এর আগে কোনোদিনও ট্রাই করিনি, তাই মনে হলো একটু নতুনত্ব ট্রাই করা যাক। সেই জন্যই আমি আর আমার বর অর্ডার করেছিলাম ফিশ কবিরাজি। সত্যি এটা খেতে কিন্তু দারুণ ছিল। খাওয়া দাওয়া করে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলো করে সোজা চলে এলাম এই টেস্টি রেস্টুরেন্টে। আমরা যখন বেরিয়েছিলাম তখনই আমরা ঠিক করেছিলাম রাতের ডিনারটা আমরা বাইরে থেকে নিয়ে আসবো, তাই এই ব্যান্ডেলের টেস্টি রেস্টুরেন্টে আমরা এলাম। এটা না এখানে নতুন নতুন হয়েছে। খাদিনা মোড়ের টেস্টি রেস্টুরেন্টে অনেকবার গেছি, তাই ভাবলাম ব্যান্ডেলের টেস্টি রেস্টুরেন্ট থেকে একটু ঘুরে যাই, মানে খাবার দাবার নিয়ে যাই। আজকে টেস্ট করে দেখবো এটার খাবার দাবার কেমন, আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। কি সুন্দর না সাজানো গোজানো। আর আমি তো এখানে খাবার অর্ডার দিয়ে বসে আছি, কখন আমাদের খাবারটা দেবে আর আমরা নিয়ে যাব। আর ভিতরে দেখো কত সুন্দর ডেকোরেশন করা। আর এখানে চলছিল ফুড ফেস্টিভ্যাল। যাই হোক, আমরা কিছুক্ষণ বসে থাকার পরই কিন্তু আমাদের খাবারের পার্সেলটা চলে এসেছে। তারপরে চলে এলাম সোজা শ্বশুর বাড়িতে, আর মা আর বোনের জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। আমরা এনেছিলাম বিরিয়ানি, স্যালাড আর চিকেন চাপ। তোমরা আবার ভেবো না আমরা ক্যান্ডেল নাইট ডিনার করছি। কি হয়েছিল বলো তো, সেদিন কারেন্ট চলে গেছিল। সেই সন্ধে আটটা থেকে রাত বারোটা অবধি সেদিন কারেন্ট ছিল না। আর বিরিয়ানি এনেছি, এত সুন্দর একটা খাবার, সেটাকে ভালো করে তো খেতে হবে। তাই বর পুরো ক্যান্ডেল নাইট ডিনারের মতন পুরো ব্যবস্থা করে দিল। আর সত্যি সবাই মিলে খেতে দারুণ লাগছিল। আর বিরিয়ানিটা তো জাস্ট দারুণ, আর তার সঙ্গে ছিল চিকেন চাপ আর স্যালাড।
পুরো ডিনারটা জমে গেছিল। কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.